ভাই বিদেশ কত বছর ধরে ভাই?
পাঁচ বছর হয়েছে গেছে।
সব।
আরে আমি
ঠান্ডা দিন আমারও বাড়ি বউ নাই, বউ বাহির বাইর দিছে গা।
তোমার তো বউ নাই, আমার তো জামাই দিলে।
আমার জামাই বিদেশ ও রিকু
ও আরে বউ গেছে গা, সেই বাড়ি খালে লাগে। তাড়াতাড়ি করুন।
আমার তো ডর করতেছে গা। হ্যাঁ, তাইসে ছুটে যায় উঠছে বন্ধু, কেউ আই দিকে তো মানুষ মানুষ হবি যাইবো।
আরে কারণ আমার বাড়িতে কি নয়,
কিছুই নাই, কেউ লাগছে।
টেনশন ছাড়া কাজ করতে হবে।
হুম, ঠিক আছে।
টেনশন ছাড়া ঠান্ডা দিন গেছে গা, এক কাম করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, বুঝলা না, ডর ডর করতেছে গা। হ্যাঁ,
আরে তুমি ডরে খাইবো না সেটা।
তাছে কি হাই রিয়া ইয়া দিক খেলা এই এই মামলাতে বললে এই মামলা তো বুঝতো না বাপ নাই মারার থেকে বেশি এটা।
আরে মামলা সামলা কিছু কোনো কিছু করো না, বেড়াবো কান চুপ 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 চুপ।
আচ্ছা, কুল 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 কুল। আরে তাড়াতাড়ি, আমার কিন্তু দেরি হইতেছে। ভাই বিদেশ কত বছর ধরে ভাই?
পাঁচ বছর হয়েছে গেছে।
সব পাঁচ বছর হয়ে গেছে।
তোমারটা সব তাতে করতে গেছে মনে মানে আর কি আছে বুঝছো?
করি যদি আয়া রে তাহলে তো হারাই লুয়াই দিয়া।
আরে আমার কবি নাই তো কবিতা দিস দাও।
হ্যাঁ, আইতো না। আরে তাহলে তাড়াতাড়ি খুলিয়া তাছে শরীর তলে মুতি রাতি কেউ ফলাইতে আসে না, কেন জানা।
আরে না, কেউ থাকবো কেউ না হয় না, আমার বাবা কথা।
হ্যাঁ, তুমি নাই পাকা সেটা তাড়াতাড়ি খুলে লাই। শরীর তলে ফলাই গেছে নাকি?
আরে হে বলতেছ কি?
তোমার কেলা আইতেছে না বলি।
আরে না না না, মনে একটা
কোন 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 কোন
করতেছো কি?
আরে মধ্যে হাইরে করতাছি, দমটা আমার দূর দূর করতাছে।
দূর দূর
হ্যাঁ, বেশি দেরি করতাম না বুঝছো, বেশি দেরি হতো না।
বেশি দেরি হলো।
দেরি হলে ভালো ডাইরেক্ট আইলবো গরম যে কেউ আইলবো। আমার তো হাতের মধ্যে পানি নাই কে। হ্যাঁ, কিবা কি করবা? উঠো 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 উঠো, দেরি হলো তো না, ঝাপ ঝাপ।
আরে এমন করতেছো কি? এমন করলে তো
তোরে দেখেন, এই ফ্রিজটা আছে না, ফ্রিজটা আমাদের একটা এনে দিবা। হ্যাঁ,
আরে মরণ যেত না, সব হইব।
আরে আর একটা টাকা যাবা। আজ আজ মাতে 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 গেল গেল।
আরে এমন তুমি কথা কথা
হ্যাঁ, তো তো দিবা যাবা দেখ, টেনে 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 তুলো, টেনে উড়ে তোলা লাগবো।
আরে এগুলো সব তো করবো তো
আরে উড়ে তুলে সব তোলা, টেনে উড়ে তুলো উড়ে তুলে। হ্যাঁ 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 হ্যাঁ,
সব বেজার লাগবো।
কোন বেজার লাগবে না, কোনো বেজার না, বুঝছো, কোনো বেজার লাগবে না।
এই, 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 এই।